নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। পাউরুটি তো আপনারা সবসময় খান চা দিয়ে, মাখন দিয়ে, তা আজকে একটু অন্য রকমের রেসিপি। তো প্রথমেই কি করতে হবে, পাউরুটিগুলোকে টুকরো টুকরো কেটে নিতে হবে। তারপর আপনারা কড়াইয়ে তেল দিয়ে ডিমটাকে ভেজে নেবেন, ঝুরঝুরি করে ভাজা ভেজে নেবেন, ভেজে তুলে রেখে নেবেন। তারপর সেই সেই কড়াইয়েই আবার তেল দিয়ে আলু, পেঁয়াজ, ক্যাপস পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে ক্যাপসিকাম, শীতকাল হলে পেঁয়াজ কলি এইসবও দেওয়া যায়, মটরশুঁটি, নুন টুন দিয়ে এবার আপনাকে ওটাকে নাড়াচাড়া করে ভেজে নিলেন। তারপর পাউরুটির টুকরোগুলো দিয়ে দিলেন, তারপর ডিমটাও ঝুরি ভাজাটা দিয়ে দিলেন। তারপর সব রকম সস, এই যে চিলি সস, তারপর আপনার সয়া সস, তারপর আপনার টমেটো সস, সব কিছু দিয়ে এটাকে নেড়ে চেড়ে পরিবেশন করবেন গরম গরম। বাচ্চারা না এমনিতে তো পাউরুটিটা খেতে খুব একটা সবসময় আমরা ভালোবাসি সেটা তো নয়, এরকম করে খেলে দেখবেন খুব সুন্দর একটু অন্যরকম ফ্লেভার, অন্যরকম স্বাদের একটা রান্না। অবশ্যই করে দেখবেন, টিফিনেও দিতে পারেন, নিজেরাও জলখাবারে খাবেন। এনজয় করুন।